হ্যালো।
জায়গা হইতো না।
ভালো হইব এবং রেকর্ড সংখ্যক ভিড় হইব। আপনারা ত্রিপুরাবাসী সবাই, আপনারা সবাই।
শুক্রবার আমাদের ঊনকোটিতে অশোকাষ্টমী মেলা। এই মেলাতে প্রচুর দোকানপাট বাইরে থেকে আসে, মানুষজনও আসে। সেখানে প্রচুর লোকের সমাগম হয়। এখানে আপনারা সবাই ত্রিপুরাবাসী আসবেন, এসে দেখে যাবেন। এখানে এই তীর্থ পবিত্র তীর্থ। এখানে ওই অল ইন্ডিয়া ভিত্তিক মানুষ সবাই আসে, বাইরে থেকেও আসে। এই ঊনকোটিতে প্রচুর সংখ্যক লোকের সমাগম হয়। জাতি উপজাতি কোনো ভেদাভেদ নেই, সব ধরনের লোক এখানে আসে, কেনাকাটা করে। ব্যবসা বাণিজ্য, দূর দূরান্ত থেকে বিজনেসম্যান আসে, ব্যবসা করে যায়, প্রচুর লাভবান হয়ে যায়। আপনারাও প্রচুরভাবে আসবেন, সবাইকে নিয়ে, সব পরিজন পরিজনকে নিয়ে আসবেন, আনন্দ ফুর্তি করবেন, দেখে যাবেন। এটাই আমার কামনা, বাসনা, যাতে মনস্ফূর্ত হয় সবার, আনন্দ ফুর্তি হয়।